তো আমার কাকু আর কি কাজ করতেছে বর্তমানে, এই যে হুম তার কাজ রানিং চলতেছে আর কি। তো উনি যেটা মেইনলি আর কি তৈরি করতেছে আর কি, এটা আমাকে গ্রামের ভাষায় বরিশাল বরিশালের আঞ্চলিক ভাষায় বলা হয় কুডার কুড়ি। তো বর্তমানে কুডার কুড়ি সে বিল করতেছে। তো উপরে আছে যারা আর কি এটা আর কি স্ট্রাকচারটা সুন্দরভাবে গঠন করে তাদের জন্য আছে দুইজন সেনা আর কি ওই যে উপরে। হুম, তোর টাচ জায়গা তোরা চিনাই। হ্যাঁ ঠিক আছে। এই যে কাকু এখন আর কি এইটা এখান থেকে ছুঁড়ে মারবে। এই যে দেখেন যে কুড়ের বা কুড়া আর কি, যে ধানের যে নিচের অংশগুলো। কাকু মারেন, বিসমিল্লাহ কইয়া। কাকু মারেন, কাকু মারেন, আসেন কাকু মারেন না, কাকু মারেন। কাকু আর কি দিক নির্দেশনা করতেছে কোন জায়গায় কোন বরাবর মারবে আর কি। এই যে বিসমিল্লাহকে মারতেছে। হুম মারেন কাকু।
মারেন মারেন, আপনি ধরবেন।
তো এখান থেকে মারবে, ওই যে মারছে, ওই যে ধরছে ধরছে কাজ ধরছে। ওই যে এখন ওরা আর কি ওইগুলো বিছিয়ে দিবে সুন্দর করে। যে এটা কি একটা স্ট্রাকচার গঠন করছে, আমি যদি আপনাদের ঘুরে ঘুরেই দেখাই যে কত সিস্টেম যেন বৃষ্টি হইলে বা পানি বৃষ্টি হইলে বৃষ্টির সিজনে যেন এইগুলোর ভিতরে পানি ঢুইকে না যেন না পচতে পারে, সেদিকেও খেয়াল করে আর কি বিভিন্ন আর কি চিন্তা ভাবনা করে এটা আর কি তৈরি করা। ওই যে উপরে আছে দুইজন, ওরা আর কি এটা বিছিয়ে দিতেছে এবং এটা ই করতেছে।